সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা বেস নং এক। যারা আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমরা এই ভিডিও আপলোড দিয়ে থাকি ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা সেখান থেকে প্রত্যেকদিন ভিডিও দেখবেন এবং এই ক্লাসটি করে নেবেন এবং হাতের লেখা লিখে আপনারা পাঠিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অনেকগুলো ক্লাস করেছি, তাই না? মোটামুটি অনেকগুলো ক্লাস আমাদের হয়ে গেছে। এখন আমাদের পরীক্ষার পালা, এখন আমরা পরীক্ষা দেব ইনশাআল্লাহ। তো আজকে আমি জানাই দিব পরীক্ষার নিয়ম কানুন। ইনশাআল্লাহ আমাদের পরীক্ষার ডেট কিন্তু আগামীকাল, আগামীকালকেই আপনারা পরীক্ষা দিয়ে খাতা জমা দিয়ে দিবেন যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। চলুন দর্শক, পরীক্ষা কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আমি পরীক্ষার নিয়ম কানুনগুলো আপনাদেরকে জানাইয়া দিব। আরবি হাতের লেখা শিক্ষার অনলাইন প্রতিষ্ঠান Al islam media Center একটি ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, হাতের লেখা পরীক্ষার নিয়ম কানুন। প্রথম নম্বর নিয়ম হলো প্রতিটি ব্যাচে একটি করে পরীক্ষা হবে। দুই, যিনি প্রথম হবেন শুধুমাত্র তিনিই পুরস্কার পাবেন। তিন, তবে মনে রাখতে হবে যিনি প্রথম স্থান অর্জন করবেন তিনি পরবর্তী হাতের লেখার কোনো পরীক্ষায় অংশ নিতে পারবেন না, আর বাকি সকলেই পরবর্তী পরীক্ষায় অংশ নিতে পারবেন ইনশাআল্লাহ। চার, পরীক্ষার ধরন কেমন হবে? পরীক্ষার জন্য হুজুর একটি লেখা সিলেক্ট করে দিবেন। ওই লেখাটি হুবহু হুজুরের হাতের লেখার মতো হতে হবে। যার হাতের লেখা যত বেশি হুজুরের হাতের লেখার সাথে হুবহু মিলে যাবে তিনি প্রথম হিসেবে গণ্য হবেন। পাঁচ, মাদ্রাসায় পড়েন বা পড়েছেন এমন কোনো শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিতে পারবেন না, কারণ এই কোর্সটি সম্পূর্ণ সাধারণ মানুষের জন্য। ছয়, যেহেতু হুজুর নিজেই পরীক্ষা নেবেন, সুতরাং আমি ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু নম্বর কম পেয়েছি এই ধরনের কোনো মন্তব্য চলবে না। আট, দর্শক, আমি আজকে যে প্রশ্নটি আপনাদেরকে দেব, এই প্রশ্নটি দেখে দেখে খাতা সুন্দর করে উত্তর লিখবেন, মানে লেখা সুন্দর করে দেখে দেখে পৃষ্ঠা ভরে লিখবেন, অথবা ভালো একটি মোবাইল সেট দিয়ে ছবি তুলে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো zero one seven seven nine nine seven zero five eight zero. নয়, পরীক্ষার সময় হলো আগামীকাল সতেরো জানুয়ারি শুক্রবার সারা দিনের মধ্যে যে কোনো টাইমে আপনি সুন্দর করে লিখে পরীক্ষায় অংশ নিয়ে সেই খাতাটি পরের দিন অর্থাৎ আঠারো জানুয়ারি শনিবার সকাল দশটার পূর্বেই আমাদের হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাতে হবে, মানে খাতা জমা দিতে হবে। দশ, পরীক্ষার ফি এবং সফটওয়্যারে নাম উঠানো বাবদ দুইশো টাকা প্রদান করতে হবে। হ্যাঁ, তবে যারা পূর্বে কোরআন পরীক্ষা দিয়েছেন এবং সফটওয়্যারে নাম উঠিয়ে ফেলছেন, আপনারা শুধুমাত্র একশো টাকা ফি জমা দিবেন। প্রিয় দর্শক, চলুন পরীক্ষায় কোন লেখাটি লিখতে হবে সেই লেখাটি এখন আমি আপনাদেরকে সুন্দর করে লিখে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদের বাসায় যে সকল খাতাগুলো রুল করা, অর্থাৎ বাংলা খাতা, বড় সাইজের যে খাতাগুলো, ওই রকম একটা খাতা নেবেন, অথবা আপনারা যে কোনো কম্পিউটার অথবা বিভিন্ন দোকান থেকে আপনারা এ ফোর সাইজের যেই খাতা পাওয়া যায় সেখান থেকে চার পাঁচটা পৃষ্ঠা কিনে নিয়ে আসবেন। প্রথমে খাতার উপরে আপনার নাম লিখবেন। ধরেন আমার নামটা আমি এখানে লিখি, আমার নাম হলো মোহাম্মদ ফয়েজ উল্লাহ, উল্লাহ, তাই তো? এরপরে আমার থানা কি সেটা লিখতে হবে। তো আপনার যেটা থানা ওইটা লিখবেন। থানা হলো মতলব, মতলব। আর আমার জেলা হলো চাঁদপুর। এই এরপরে আপনি আমাদের এখানে যে ভর্তি হয়েছেন, হ্যাঁ, বিশেষ করে যারা কোরআন পরীক্ষা দিয়েছেন, ওনারা যে ভর্তি হয়েছেন, ভর্তির সময় একটা আইডি নম্বর আপনাদেরকে দেওয়া হয়েছে, ওই আইডি নম্বরটা আপনারা এখানে লেখার চেষ্টা করবেন। হ্যাঁ, ওই আইডি নম্বরটা আপনার এই এই দশ হাজার দশ হাজার এক থেকে শুরু হয়েছে, দশ হাজার এক, দশ হাজার দুই, তিন, এরকমভাবে শুরু হয়েছে আইডিটা। তো যার যেটা আইডি এখানে উঠায় দেবেন। আপনি যদি আমাদের এখানে পূর্বে ভর্তি হয়ে থাকেন তাহলে আপনাকে একটি আইডি নম্বর দেওয়া হয়েছে, ওই আইডি নম্বরটা এখানে লিখবেন। যদি আপনার মনে না থাকে বা জানা না থাকে আমাদেরকে ফোন করে আইডি নাম্বার জেনে নেবেন। আর যারা এখনও আমাদের এখানে ভর্তি হন নাই, আপনারা খুব দ্রুত ফোন দিয়ে ভর্তি হয়ে যাবেন। ভর্তি হয়ে গেলে আপনারা একটা আইডি নম্বর পাবেন, ওই আইডি নম্বরটা এখানে উঠায় দিবেন। এরপরে আপনার মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন, zero one seven seven nine nine seven zero five eight zero, এইরকমভাবে আপনার নম্বরটা দিয়ে দিবেন। এরপরে আপনি এখানে লেখা শুরু করবেন। দর্শক, লেখাটি যাতে পরিষ্কার দেখায় অথবা একটু বড় দেখায়, এই জন্য আমি ক্যামেরা একটু জুম করে দিয়েছি। তবে পূর্বের ন্যায় আমরা খুব বড় বড় করে লিখব না, কারণ আমরা সবাই আলহামদুলিল্লাহ লেখা শিখে ফেলছি। এখন আমাদের ছোট ছোট করে লিখতে হবে, তাহলে লেখার কোয়ালিটি অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। দেখুন, আমি যেইভাবে এখন লিখব ঠিক ওইভাবে আপনারা সুন্দর করে খাতায় লিখবেন। শুধু একটা লিখবেন না, কয়েক পৃষ্ঠা লেখার পরে যেই লেখাটা সবচাইতে বেশি ভালো সুন্দর হবে ওই লেখাটাই পরীক্ষার জন্য সিলেক্ট করে আপনারা জমা দিবেন ইনশাআল্লাহ। আমি আজকে কালেমা শরীফ আপনাদেরকে লেখে দেখাবো। এই কালেমাটি আপনারা সবাই আমার সঙ্গে লিখে লিখে সুন্দরভাবে পরীক্ষায় অংশ নেবেন ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, প্রথমে আমরা ছোট ছোট করে লিখব লা, এটা হলো লামালিফ, তাই তো? লা, তারপরে ই, লা হা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর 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 রাসূ রাসূ রাসূলুল্লাহ। খেয়াল করেন, এই কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দুরূদ শরীফটা এখানে ছোট্ট করে লিখে দেব ইনশাআল্লাহ। এটা কি? সাল্লাল্লাহু সাল্লাল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়া ওয়াসাল্লাম। ওকে, হ্যাঁ দেখছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যেই এই কালেমা শরীফটি লিখলাম, এই কালেমাটি আপনারা সম্পূর্ণ পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ পৃষ্ঠা এই কালেমাটি লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওকে, এইটাই হলো আপনাদের জন্য পরীক্ষা। এটাই কি আপনাদের জন্য পরীক্ষা।